দুই দুয়ারের মধ্যে দুইজনে খুলছি, পরে দেখতাছি যে পাঁচজন মহিলা করে একই কালার কাপড় আর এক মান্য ওই তারা আড়াগুডি করতেছে। আর আর ওই দেখতে খালি সাদা দেখা যায়, আর কিছু জায়গা আছে ফর্সা দেখা যায় না। প্রথম মনে করছি যে পুলিশে লুক টুক কইরা, পরে তো দেখতাছি যে অবস্থা সিরিয়াস। আমরা একটা মামলার মধ্যে আছিলাম, মামলার মধ্যে থাকাকালীন তো বাসায় থাকা যায় না, ঝামেলা যে আমার চাচা একটা বিয়া করছেন, পরে বউ গেছেন গিয়া, বউ গেছেন যে ধইরা আনবার লাগি গেছে, পরে সন্ধ্যা হয়ে গেছে গা, সন্ধ্যার পরে কইতাছে যে এরা দেখাইতেছে, পরে এই মানুষে উল্টা মামলা করছে। কি মামলা করার পরে যারা যারা গেছেন এরার বাড়িতে তো আর মানুষ থাকুন যায় না। পরে আমরা ডরে গিয়া মসজিদের মাঝে রয়েছি, মাটির মসজিদ আছেন জংলার সাথে, আমরা বাপ চাচার কালানের প্রায় একশো বছর আগের মসজিদ। আমরা মহল্লার মসজিদ দেখে এটার মধ্যে গেছি, যে অন্য মহল্লার মসজিদে গিয়া তো আর থাকাটা সম্ভব না, আমরা তারা ওইটা পরিচিত দেখে আমরা এটার মধ্যে গিয়া রয়েছি। ভাঙাচুরই আছেন মোটামুটি, এটা ওই পরিবেশ আছেন না, না এটা আমরা কখনোই জানতাম না। যখন আমরা গেছি যে এটার মধ্যে তাহাম মাটির ঘরের একবার বারিন্দা আছেন টিনের, পরে এটার মধ্যে যখন রয়েছি পরে বুঝতেছি যে মাটির বারিন্দাটা আছে এটা যেমন কি কাঁপায় লাইতেছে। পরে এমন করতে করতে রাত প্রায় বারোটা পর্যন্ত আমরা দেখছি যে কোনো লোক দেখা যায় না, কোনো মানুষও দেখা যায় না। এ এশার নামাজের পরে আটটা সাড়ে আটটার দিকে গিয়ে ঢুকছি, প্রায় বারোটার দিকে এই অবস্থা। ঢুকার পরে ইয়া ঠিকই আছেন, আমরা শুইয়া রয়েছি, যখন চোখটা লাগিয়ে উঠতাছে তখন আপনার গিয়া এই বুঝতাছি যে বাইরে গিয়া আটতাছে। পরে একজন আরেকজনে বলা বলি করতাছি, আমরা পাঁচজন মানুষ আছিলাম, বলা বলি করতাছি, পরে কেউ আর উঠে না, আমরা দুই ভাই আসলাম, আমরা দুই ভাই গিয়া উঠছি। তখন দেড়টা দুইটা বাজছে তখন এই সময় ভাবছি যে ভূত পেরেত ছেড়ে তুইব, আমরা এটা নিয়ে গবেষণা করতাছি। পরে ডরে কেউ আর উঠে না, আমি আর আমার বড় ভাই যে এটা উঠছি। উঠার পরে তো দেখতাছি যে অবস্থা কাইল, কিন্তু দেখা যায় না, শব্দ খালি শুনছি যে মাটি কাঁপতাছে বা টিনের ঘরের উপরে হর হর করতাছে, এই অন্য কিন্তু যেমন জানোয়ার মানুষ আর বা ভূত পেরেত আইতে গেছে এমন ধরনের বোঝা গেছে। মানুষের হাঁটা হয়েছে একরকম আর অন্য জিনপুরের হাঁটা হয়েছে অন্যরকম। আধা ঘন্টার পরে বোঝা গেছে যে আসলে মানুষ না, মানুষ হইলে তো ডাক ডুক দিল হইলে। পরে আরেকবার গিয়া শুইছি, শোয়ার পরে ব্যক্তিরা ডাকিয়া কইলাম যে এমন এমন সমস্যা, তো মানুষের কোনো আলচা পাইছি না। পরে কইতাছে শুয়ে থাক, পরে বুঝাম না একবার। পর যখন রাত প্রায় দেড়টার মতন বাজতাছে, পরে ব্যক্তিরা ডাকিয়া তুলছি যে অন তো এই অবস্থা হইতাছে, কি করা, এই ঘরের ভিতরে তো আর থাকুন যাইতো না। পরে কইতাছে কইতে দুয়ারটা মেলছেন দি, পরে মসজিদের একবার দুনোটা দুয়ার ওই খিলি উলা, পরে দুই দুয়ারের মধ্যে দুইজনে খুলছি, খুললা দেখা যাইতেছে যে একটা বাথরুম আছে অনেক ফারাক, প্রায় দেড় কানি দুই কানি ক্ষেত ফারাক হইব। এই ফারাক যখন দেখছি চাইয়া যে কি সাদা দেখা যায়, পরে এই মানুষের ডাক দিছি, বলে দেওয়া কি, পরে দেখতাছি যে পাঁচজন মহিলা পরে একই কালার কাপড় আর এক মান্য ওই তারা আড়াগুডি করতেছে, সাদা উঁচা লম্বা, আর ইয়া ইয়া খুব ফর্সা, আর পিছন তার একবার অন্ধকার, আর আর ওই দেখতে খালি সাদা দেখা যায়, আর কিছু জায়গা আছে ফর্সা দেখা যায় না। চুল আছে, চুল আপনার এই কুপা বান্ধা আছে, চুল ছাড়া না, কুপা বান্ধা। পরে তো মনে করছি যে আমরা প্রথম মনে করছি যে পুলিশে লুক টুক কইরা, পরে তো দেখতাছি যে অবস্থা সিরিয়াস। পরে গেছি গিয়ে আমরা করতে পারি যে আমার এক জেডি আছে, জেডির ভূগোল। পরে কইতাছে কয় জায়গা তো খারাপ, ওইতে গিয়া মসজিদের ভিতরে ফুট না হইলে আমার ঘর আছে, আমার ঘরের মেঝে শুয়ে থাক। পরে জিগাইলাম আমরা যে এন খারাপ করে, পরে কইতাছে কয় একশো বছর আগে মুরব্বীরা কইতো যে জেন্দা জিনপরির চলার চল, এন্দা যদি কোনো বাসা বাড়ি হয় তাহলে এন হেরা অত্যাচার করবো বা কোনো ইয়া করলে সমস্যা হইব, বা গরু ছাগলের সামনে যদি পরে গরু ছাগলে হঠাৎ করে বেমান মারবো, যে বোঝা যাইতাছে গরু মারা যাইবো, এমন ধরনের একটা বেমান দিব। পরে আমরা আরো আতঙ্কিত হয়ে গেছি এই গল্প ঘেরা টানতে শুনিয়া। পরে আর গেছি না, পরে এনে রয়েছি জেডির সাথে রয়েছি। পরে সকালবেলা খালি বাইতে পড়ছি। তখন তো আমরা ভয়ে আতঙ্কিত, এটা এটাই করলে হয়তো একবার আমরা কিনা জানি হয়। পরে আর কেউ লগে আমরা ডরে আর বলছিও না, পরে আর কিন্তু কইছিও না কেউ লোকে। কইলে হয়তো জানতাম হইলে বিস্তারিত যে জায়গা খারাপ বা এই সেই সমস্যা। আমরা প্রায় তিন চার দিন আছিলাম, এই মনেই করছে তিন চার দিন পরে এই অবস্থাই করছে। হ্যাঁ, তিন চার দিন পরে মসজিদে আসলাম। পরে আমার বাবা বলছে যে মসজিদের এক সাইড লিয়া তখন লাগবো, যে মসজিদের মাঝখানে থাউন যাইতো না। পরে এক সাইডে রইছি। মসজিদে থাকার নিয়ম আছে যে মাইজে দরজার মাঝে শুন যাইতো না, বা যে ইমাম সাহেব যেন নামাজ পড়ায় এই জায়গার মাঝে থাউন যাইতো না, সাইডে মাইডে থাউন লাগবো। গভীর রাত্র নাকি নামাজ পড়ে জিনপরিরা আইয়া এরারের জায়গা না দিলে এরা অত্যাচার করবো। এই পরে আমরা সাইডে সাইডে রইছি, যার যার সাইডে। এরপরে আর তেমন একটা সমস্যা হইছে না, খালি আমরা ভয় ভয় লাগছে, সমস্যা তেমন হইছে না, খালি আমরা ভয় লাগছে। পরের দিন আর কিছু দেই নাই, খালি আমরা যে পয়লা দিন দেখছি এই ভয় এই ব্যক্তি আতঙ্কিত। পরে ওই যে মাইজের জায়গাটা বাদ দা, মাইজে দা দুই চার পাঁচ জন মানুষ দাঁড়ায় নামাজ পড়তারবো, এই জায়গাটা রাখিয়া পরে দুই সাইডে আমরা মানুষ রইছি। হ্যাঁ, যখন বলছে তখন তো আমরা আনুমানিক করছি যে আসলে নামাজ পড়ে, না হইলে তো যে আমরা প্রথম দিন যেদিন রইছি এদিনের অবস্থা তো সিরিয়াস আছিল।